কিরে, আফাটি এনো খাড়ালো কিল্লাই?
এ আফা, আপনি এনো খাড়ালেন কিল্লাই?
আরে ভাই, আমার বান্ধবী আইবো তো, এক লগে আমরা ঘুরতে যাবো, এর লাগি খাড়া রইছি।
আপনার বাড়ি কোনায়?
আরে আমার বাড়ি ওই যে, ওই যে, ওই গ্রামে।
তো যান না কে, খাড়া হয়েছেন কে?
আরে আমার বান্ধবী আইবো।
তো বান্ধবী আইবো, বান্ধবী কি এনো আইবো?
হ, এনুই আমি ঠিকানা দিছি, আমি এনুই খাড়াই থাকমু। তো মেও আছে।
আপনি এনো খাড়া থাকবেন?
হ।
তো আপনি যাইবেন না, এনো দাঁড়াইছেন কে?
আরে ভাই, আমি দাঁড়াই থাকবো, আমি এনুই দাঁড়াই থাকবো, আমার বান্ধবীর এনুই ঠিকানা দিছি।
আপনি যে দাঁড়াবেন, এলাকাটা তো ভালো না, যান গা জলদি যান।
আরে আমার লগে খারাপ করবে, এরকম কোনো মারফুত আছে?
ও।
আমার চিনেন আপনি?
আচ্ছা, ঠিক আছে। না, আপনি ইয়ানো খাড়া থাকেন, আমি একটু রেস্ট নেই। অনেকক্ষণ হয়েছে কাজ করতেছি, ভালো লাগতেছে না। আপনিও থাকেন, আমি একটু রেস্ট নেই। ও।
আপনি এনো শুয়ে রয়েছেন কে?
আরে আমি কাজ করছি, শরীরটা খুব ক্লান্ত লাগে, আমি শুয়ে থাকলাম না কি আর মু?
এটা কি শোনার জায়গা? দূর মিয়া।
শোনার জায়গা, আমি আগে দিয়ে সবকিছু প্রস্তুতি নিয়ে আইছি।
আরে ভাই যান না, আমার বান্ধবী আইলে আপনি দেখলে কি কইবো? ইস।
আর কি আর কইবো, আপনি যান গা যান, ইয়ানো খাড়া থাকেন না।
একটা মহিলা মানুষ এনো দাঁড়ায় রয়েছে আর আপনি একটা পুরুষ মানুষ শুয়ে রয়েছে, মানুষ দেখলে কি কইবো? আপনার একটা কমন সেন্স নাই মিয়া।
কিছু কইতো না, কিছু কইতো না, আপনি যান গা যান।
দূর মিয়া, আপনি জানেন তে।
আপনি বান্ধবী নয় না?
আমার বান্ধবী আইবো, আমার বান্ধবী সব মহিলা আইবো। কি
আপনি যান না, যান, যান।
দূর মিয়া, আপনি এনো শুয়ে রয়েছেন।
কি যাইবে, আপনি যে এনে শুয়ে রয়েছেন?
এই, হেরে লয়ে যা।
শুয়ে রয়েছি, ভালো লাগে না বুঝতি, কাজ কাম করছি তো, শরীরটা খুব খারাপ।
এই সারা, হেরে লয়ে যা, বাইত লয়ে যা।
আপু, হ্যাঁ। আপনি এই এলাকাতে যাই কেন, এলাকাটা ভালা না।
এলাকা ভালা না?
হ্যাঁ।
ভালা না, আমারে কি করবো?
দেখছো তুই খাড়া হয়েছে এমনি, এ খাড়া হয়েছে কি পাও ব্যথা হয় না, এত যে খাড়া হয়েছে কেন?
রেস্ট নেন, বাসাতে একটু রেস্ট নেন।
এই, তুই হেরে লয়ে আয়, তো যা। আমার বান্ধবী আইবো, আইয়া তোকে দেখলে, পুরুষ মানুষ দেখলে সেরি লজ্জা পাইবো। কি অবস্থা, একজন এনো শুইয়া রইছে, আরেকজন এনো বইয়া রইছে, আমার তো ভাল লাগতাছে না।
কি জানি কি করস?
আরে কি আর কাজ কাম করে বয়ে রইছে, আপুটা আবার এনো খাড়া রইছে।
তো তোর বাইত তো তোর বাচ্চা কান্না করতেছে।
কান্না করো, কাটতে পারে।
তোর বউ তোর খুঁজতাছে, তোর যাইতে কইছে।
আচ্ছা, যাই আমি।
ভাই, হেরে লয়ে যান তো।
আয়, আয়, জলদি আয়।
না, আপনি যান, নাই আইতাছি, যান।
আচ্ছা, কি তাতে তাতে রে।
যান।
তোর বউ ডাকতাছে তোরে।
আচ্ছা, যান।
কি অবস্থা, কি অসহ্য লাগতাছে। একটা পুরুষ মানুষ এনো শুয়ে রইছে, আর একটা পুরুষ মানুষ এনো বইয়া রইছে। একটা মানুষ যদি দেয়, কি কইবো? আমার বান্ধবী যদি আইয়ে, কি কইবো? কইবো যে তুই কোন জায়গাটার মধ্যে খাড়াইছস? একটা পুরুষ মানুষ এনো শুয়ে রইছে, আর একটা পুরুষ মানুষ এনো বইয়া রইছে। তো
আরে আপনি অসহ্য লাগতাছে। যান, যান। খাড়া হয়েছেন কে?
<laughs> No, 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 no.
ওই, কত বড় বাঘ আইতাছে।
বাবা। এই আঙ্গুল কি বাঘ আছে না? বাঘ আছে তো? হ্যাঁ, দেখতে গেল তো কো বাঘ তো, বাঘ তো না, আঙ্গুল তো কোনো বাঘ টাগ নাই। আয় হায় রে, 2 ঘন্টা লাগাই এখানে বয়ে রয়েছি। আরে বেটে কেমনে টেডল হয়ে গেছি কি? তুই আইলি কিনলে তুই না আই যাইতাম নাই চাইতাম, তুই এনে খারাপ থাকবি না, আমার মহিলাটা টেডল হয়ে গেছি কি? আয় হায় হায় রে, দেখলাম আমি আর আম করে বলদ বানায় টাকাটা লয়ে গেল। ওরে বাইরে ভাই, এত চালাক মহিলাটা।
আমারে বলদ বানায় মনে করছে হেরা টাকাটা নিবো গা। তোরা কি চালাক, এর চেয়ে বড় চালাক হইলাম আমি। আমারে বলদ বানাতে পারবি? দুইটারে বলদ বানায়া টাকা ঠিক হইলে এলাম।